হয়েছে। এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার হাজব্যান্ড কি পরিমাণ নির্যাতিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের হাতেও আমার হাজব্যান্ড অনেকবার নির্যাতিত হয়েছে, অনেকবার হসপিটালাইজড হয়েছে। আর গত সতেরো সালে সে সতেরো বছর যাবৎ সে তিনবার কারাবরণ করেছে। চোদ্দো সালে সে চোদ্দো সালে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সে জেল জেল খাটছে। তখন হাজী ইয়াসিন ভাই আমাদের পরিবারের পাশে ছিল এবং প্রত্যেকটা মামলা প্রত্যেকটা মামলা থেকে শুরু করে ওর পিসিতে টাকা দেওয়া, ওর মেডিকেল দেখা, সব কিছুতে হাজী ইয়াসিন ভাই সাপোর্ট করেছে। যখন ওকে কোর্টে আনতো তখন আমি জিজ্ঞেস করতাম যে ভাই ওকে তো কোর্টে আনতেছে, কি করব। বলতো যে বোন টেনশন করো না, আমার উকিল আছে, তুমি টেনশন করো না। যখন আঠারো সালে খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হয়, এর দুই দিন আগে আমার হাজব্যান্ডকেও অ্যারেস্ট করা হয়। তখন আমরা সবাই অনেক ভয় পাইছি যে খালেদা জিয়াকে অ্যারেস্ট করে ফেলতেছে, এর আগে আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করে ফেলছে, তো আমার হাজব্যান্ডকে হয়তো গুম করে ফেলবে। কিন্তু হাজী ইয়াসিন ভাই এবং ওনার প্রতিনিধিরা আমাকে অনেক সাহস দিয়েছে। আমি ওনার প্রতিনিধি একজন আছে সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইকে আমি ফোন দিলে ভাইয়া হাসা দিত, বলতো যে ভাবি টেনশন করেন না, আমি আছি, আমরা আছি, কোনো টেনশন করবেন না। ভাই ভাইয়া আমি ফোন দিতাম, ভাইয়া ওরে তো রিমান্ড ঘোষণা করছে। ভাইয়া বলতো যে ভাবি টেনশন করেন না, আমরা আছি। ভাইয়া ওর নামে তো মামলা আরেকটা লাগাই দিছে। ভাইয়া ভাইয়ারা বলতো, বা ওনার প্রতিনিধি আরেকজন আছে কায়সার ভাই, কায়সার ভাই বলতো যে টেনশন করেন না ভাবি, আমরা আছি, কোনো সমস্যা হবে না, আমাদের উকিল থাকবে। আমি উকিলকে ফোন দেওয়ার আগে ওনারা সবাই উকিলকে ফোন দিয়ে কোর্টে হাজির রাখতো। আমি কাউকে সাথে কন্ট্যাক্ট করার আগে ওনারা সবাই হাজির থাকতো যে না, ছাত্রদলের কর্মীরা আসতেছে, আমরা সবাই পাশে আছি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এভাবে প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে আমি জানি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে হাজী ইয়াসিন ভাই কোনো নেতাকর্মী এবং কোনো নেতাকর্মীর পরিবারের প্রতি উনি অন্যায় করেছে বা ওনারা জেলে গেছে আর ওনাদের খোঁজ খবর নেয় নাই, এটা কোনো ছাত্রদলের নেতাকর্মী বলতে পারবে না, আমি ধারণা করি। আমার দাবি, জনাব তারেক রহমান বলে যে আমি থেকে আমরা, আমার থেকে দেশ বড়, আমার থেকে দল বড়, আমার দল থেকে দেশ বড়। তাহলে আমাদের দাবি হচ্ছে গত সতেরো বছর যে বটবৃক্ষের ছায়া হয়ে আমাদেরকে হাজী ইয়াসিন মা ছায়া দিয়ে রাখছে পুরা কুমিল্লা ছয় আসনের প্রত্যেকটা নেতাকর্মীকে, তাহলে আজকে কেন সেই বটবৃক্ষকে উপড়ে ফেলা হচ্ছে? আমরা তো চাই আমরা তো চাই এই বটবৃক্ষকে উপড়ে না ফেলে বটবৃক্ষকে আমাদের ছায়া তুলে রাখুক। আমরা সবাই আশ্রয় নেই এই বটবৃক্ষের ছায়া তোলে। Thank you, আসসালামু আলাইকুম।